হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন দুর্দান্ত একটা নাস্তা রেসিপি নিয়ে এসেছি, যার উপরেটা হবে ক্রিস্পি এবং ভেতরে সফট। মুখে দিলেই প্রতিটা বাইটে মনে হবে জাস্ট ওয়াও, এতটা মজার, বারবার খেতে ইচ্ছে করবে। সকাল বিকেলের নাস্তায় বা মেহমানদারিতে অথবা বাচ্চাদের আবদারে যখন ইচ্ছে চট করে বানিয়ে নিতে পারবেন। শুরুতেই আমি আমার বাচ্চার রিভিউ দেখাচ্ছি। সে আসলে কিছুই খেতে চায় না, তারপরেও বানানোর সাথে সাথে সে বসে খাচ্ছে এবং রিভিউ দিচ্ছে, আলহামদুলিল্লাহ। তো এই চিকেনের বলগুলো আমি কিভাবে তৈরি করেছি দেখেন। এখানে ছোট চিকেন এবং একটা আলু, আলুটা বড় সাইজের ছিল, এগুলোকে আগে থেকে সেদ্ধ করে নিয়েছি এবং আলুটা গরম ছিল তাই মেশার দিয়ে মেশ করে নিচ্ছি, হাতেও এই কাজটা করা যাবে। আর চিকেনের পিসগুলো সেদ্ধ করার পর একটু ছোট হয়ে গিয়েছে, আর এগুলো শুধুমাত্র পানি দিয়ে আমি সেদ্ধ করেছিলাম। তো যাই হোক, ম্যাশ করার পর এবার তেলের পরিমাণটা দেখেই বুঝতে পারছেন কতটুকু দিয়েছি। একটা এলাচ এবং একটা তেজপাতা দিয়ে দিলাম। একটু নেড়েচেড়ে এখানে পেঁয়াজ দিয়ে দিব, পেঁয়াজের কুচি একটু বেশি করে দিয়ে দিচ্ছি। আর এখানে আলুর পরিমাণ আপনারা চাইলে দুটোও দিতে পারবেন, কোনো সমস্যা নেই, যেহেতু আলুর নাস্তা সবসময় মজাদার হয় আপনারা জানেন। তো চিকেনের পরিমাণও বাড়িয়ে নিতে পারেন, আসলে সদস্য অনুযায়ী দিয়ে দিলেই হবে। তো পেঁয়াজটা এখানে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি 10 থেকে 15 সেকেন্ডের মতো। তারপরে কিন্তু মেশ করে রাখা চিকেন এবং আলুটা দিয়ে দিলাম। টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এবারে এখানে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে এখানে আমি আদা রসুন পেঁয়াজের পেস্ট দিচ্ছি এবং কাঁচামরিচের পেস্টও আছে সাথে। আর এই পেস্টটা আপনারা চাইলে পেঁয়াজের মধ্যে দিয়ে দিতে পারেন। তো আমার সময় খুব কম ছিল, তাড়া ছিল, সেজন্য আমি এইভাবে দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে সব ধরনের গুঁড়ো মশলা দিয়ে দিলাম, অল্প করে হলুদ, মরিচ, ধনিয়া, জিরে গুঁড়ো এবং চিকেন মশলা। চাইলে এখানে চাট মশলা বা যে কোনো পছন্দের মশলা সহ আপনারা অ্যাড করতে পারেন। তো নেড়ে চেড়ে নিয়ে যখন প্রায় হয়ে গিয়েছে শেষের দিকে এখানে আমি দুটো ব্রেড একটু ভেঙে ভেঙে দিচ্ছি। তো এগুলো শুধু আমি বাইন্ডিং এর জন্য দিচ্ছি। যদি আপনাদের হাতের কাছে ব্রেড না থাকে, পাউরুটি না থাকে, তাহলে আপনারা এখানে ময়দা বা আটাও ইউজ করতে পারবেন। তো এগুলো দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে যখন হয়ে গিয়েছে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এটা একটু ঠান্ডা হতে হতে এখানে একটা বাটিতে শুধুমাত্র একটা ডিম ভেঙে নিলাম। অল্প একটু লবণ দিয়ে খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। তো যারা ভিডিওটা দেখছেন বাট এখনও একটা লাইক দেননি, ঝটপট একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আপনাদের জন্য এত কষ্ট করে আমি নতুন নতুন রেসিপি নিয়ে আসি। আর ডিমটা আমার ফেটানো হয়ে গিয়েছে। এখানে দেখেন আমি সেমাই নিয়েছি, লাচ্ছা সেমাই হাফ কাপের মতো নিয়েছি। এখানে চাইলে লম্বা সেমাইটাও ভেঙে ভেঙে নিতে পারেন। আর এটা দিলে অনেক মজাদার হবে, মানে ক্রিস্পি হবে। তো এখানে সেমাইয়ের পরিবর্তে আপনারা ব্রেড ক্রামস বা বিস্কিটের গুঁড়োও নিতে পারেন অথবা সেমাই নিতে পারেন। তো এবারে যখন ঠান্ডা হয়ে গিয়েছে একটু একটু করে নিয়ে আমি কিভাবে বল বানিয়ে দিচ্ছি দেখতেই পাচ্ছেন। তো আপনাদের পছন্দ মতো সাইজটা করে নেবেন। বলটাকে ডিমে চুবিয়ে এবারে সেমাইয়ের মধ্যে কোট করে নিচ্ছি। তারপর হাতে আলতোভাবে একটু চেপে চেপে দিচ্ছি যেন সেমাইটা আলাদা হয়ে না পড়ে যায়। তো সবগুলোকে সেম প্রসেসে বানিয়ে নিব।
তো এবারে হচ্ছে আপনারা অবশ্যই আমার নিত্য নতুন এবং সহজ মজাদার রেসিপিগুলো পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, তবে আপনার সামনে আমার সবগুলো নতুন নতুন রেসিপি পৌঁছে যাবে। যারা ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম থেকে দেখছেন তারাও ফলো দিয়ে পাশে থাকবেন। এবার হচ্ছে যখন আমার সবগুলো কমপ্লিট করা হয়ে গিয়েছে, প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম ফ্রাই করার জন্য। এই বলগুলোকে এবারে একে একে দিয়ে দিচ্ছি। আর এটা যে কতটা মজার, যখন তৈরি করবেন তখনই বুঝতে পারবেন। আসলে এখানে আলু এবং চিকেনের পরিমাণ এক্স্যাক্টলি বলার কিছু নেই, আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন, কোনো প্যারা নাই। তো এখানে আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, আমি ছোট্ট 4 পিস চিকেন নিয়েছিলাম আর বড় সাইজের একটা আলু দিয়েছিলাম। তো এগুলো দিয়েই আমার কতগুলো নাস্তা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা যে কতটা মজার আসলে যখন ট্রাই করবেন তখনই বুঝতে পারবেন। আর এই চিকেনের বলগুলোকে কিন্তু একদম লো থেকে কিছুটা বাড়িয়ে, মানে মাঝারি থেকে কিছুটা কমিয়ে অল্প আছে বারবার উল্টে পাল্টে ফ্রাই করে নিয়েছি। আর তেলের পরিমাণ একদমই কম লেগেছে, ভিতরে একদমই তেল ঢুকে না, দেখিয়ে বুঝতে পারছেন। চুলার আঁচটা কমিয়ে বারবার যদি একটু নেড়ে চেড়ে ফ্রাই করেন তাহলে উপরের দিকটা অনেক ক্রিস্পি এবং ভেতরটা একটু জুসি জুসি থাকবে, সফট থাকবে, ভীষণ ভালো লাগে খেতে। প্রতিটা বাইটেই মনে হবে ওয়াও কি খেলাম। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে, বা অন্য কোনো রেসিপি যদি চান তাহলে আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।